আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের দেখেন নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। অসাধারণভাবে এই নাস্তাটা তৈরি হয়ে যায় অল্প সময়। 1 কাপ আটা কিংবা ময়দা দিয়ে এত মজার, এত কুড়মুড়ে একটা নাস্তা আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। নাস্তাটা খেতে অসাধারণ। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।
এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি 3 চামচ পরিমাণ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। শুকনো উপকরণ একটু মিক্স করে নিচ্ছি আমি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম। সাথে এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে কুসুম গরম পানি নিলাম আমি। একটা ব্যাটার তৈরি করে নেব আমি। পানিটা একবারে দেয়া যাবে না, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ ফেটিয়ে নিতে হবে ভালো করে, যেন কোনো ধরনের কোনো দলা পাকিয়ে না থাকে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এতটুকু হবে। আমি একটু সময় ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি সময় নিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে। এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম আমি।
এখানে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের মুখটা আমি ভালো করে একটা রাবার দিয়ে এইভাবে আমি রাবার দিয়ে আটকিয়ে নিচ্ছি। এখানে আমি চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর আমি যে পাইপিং ব্যাগে ব্যাটারটা ঢুকিয়ে নিয়েছি, এখানে আমি সামান্য একটু, একবারে সামান্য একটু কেটে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ঘুরিয়ে ঘুরিয়ে আমি তেলের ভিতর কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে চুলার জাল লো মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে দেখেন অল্প একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটু ভাজ করে নিচ্ছি। একদিকে ভাজ করে নেয়ার পর আমি আরেক দিকেও ভাজ করে নিচ্ছি। এখন চুলার জালটা কমে রেখে আমি টাটকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে দেখেন এটা কিন্তু আমার টাটকা করে ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর এই একইভাবে আমি আবারও আর একটা দিয়ে দিচ্ছি। এটাও একইভাবে আমি ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আমি ভাজ করে দিচ্ছি। একইভাবে আবার এপাশটাও আমি ভাজ করে দিচ্ছি। এখন টাটকা করে আমি ভেজে নেব। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিচ্ছি।
এখানে দেখেন নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে কতগুলি নাস্তা তৈরি করা যায়, বাসায় আপনারাও এরকমের নাস্তা তৈরি করতে পারেন। এই নাস্তাটা অল্প সময় বাসায় তৈরি করতে পারবেন এবং সারা মাস জুড়ে একটা যে কোনো বয়মে ভরিয়ে আপনারা সারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। নাস্তাটা খেতে অসাধারণ, বাচ্চারা তো খুবই পছন্দ করবে আর বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে। তো এরকমের নাস্তা আপনারা সহজভাবেই বাসায় তৈরি করতে পারেন। আর যদি ভালো লাগে এই নাস্তার রেসিপিটা তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।